অনেক বিড়ম্বনা আছে, ছোট করে একটা বলি।
আচ্ছা, আচ্ছা,
অ্যান্টার্কটিকাতেও শেষ করে ফেললাম।
হ্যাঁ,
তারপরে সেখানে সারাদিন সেই শহরে ছিলাম।
আচ্ছা,
সেই শহরে থাকা থেকে রাতে আমার ফ্লাইট ছিল।
আচ্ছা,
রাত ২টার দিকে আমি আর্জেন্টিনার রাজধানীতে বুনোস আইরেসে এসে পৌঁছাই।
আচ্ছা, আচ্ছা,
এসে পৌঁছানোর পরে আমার ফ্লাইট হচ্ছে ভোরবেলা, অর্থাৎ ৪ ঘন্টা আমাকে থাকতে হবে এয়ারপোর্টে।
আচ্ছা, এয়ারপোর্টে।
হ্যাঁ, ভোরবেলা আমার ফ্লাইট। যেই আমি আমার যেখানে চেক ইন করব আমি সেখানে গেলাম।
হুম,
সেখানে আমাকে ইনফরমেশান নিয়ে আমি জানতে চাইলাম যে তাদের আমি কোনো স্ক্রিন দেখতে পাচ্ছি না, হয় না মনিটর যেখানে আমি, হ্যাঁ, যেই ফ্লাইটে যাব তার মনিটর তো আমি খুঁজবো, এবং আমি তাদের যে আরও মনিটর আছে যেখানে ফ্লাইটের নানান শিডিউল আছে সেগুলো দেখার চেষ্টা করব।
হ্যাঁ, মনিটর বলে, হ্যাঁ। হুম, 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 হুম।
অর্থাৎ আমি ফেরার জন্য যে টিকিট কেটেছি, সেই যেই কোম্পানির টিকিট আমি কিনেছি পুরো কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, আমাকে ইনফরমেশন থেকে বলা হলো।
আইহা!
রাত ২:৩০টায় আমি জানলাম যে আমি সেখান থেকে যাব হচ্ছে মেক্সিকোর কানকুনে। আমার মানে ফ্লাইট শুধু না, পুরো কোম্পানি দেউলিয়া হয়ে গেছে।
ক্যানকুন।
এখন তারা বলছে যে তোমার এখন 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 আমরা ঠিক জানি না, তখন হ্যাঁ সলিউশনটা কি আমরা ঠিক জানি না, আমাকে আরেকটা জায়গায় রেফার করলো যে তুমি এখানে গিয়ে একটু আলোচনা করো।
যা সলিউশনটা কি?
তারপরে আমি সেখানে গেলাম। সেখানে যাওয়ার পরে তারা বলল যে, তারা দেখে বলল যে যেই ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে বা যেই কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, আরেকটা কোম্পানি তাদের সমস্ত ফ্লাইটগুলো পরিচালনা করবে, কিন্তু সেটা 3 দিন পর থেকে।
আহা!
তার মানে 3 দিন তোমার থাকার কোনো জায়গা নাই। এবং তখন এগুলো করতে করতে প্রায় রাত 3টা 3:30 বাজে। তখন আমার কাছে সেই মুহূর্তে তো আমার আর কোথাও যাওয়ার কোনো সুযোগ নেই। সেই মুহূর্তে আমি দেখলাম যে এয়ারপোর্টের একটা ফ্লোরের মধ্যে বেশ কিছু মানুষ শুয়ে আছে এবং তাদেরই মাঝখানে খুব ছোট করে আমি একটুখানি জায়গা পেয়েছি এবং সেখানে আমি শুয়ে পড়েছি।
হুম।
আমার মাথার নিচে আমার ব্যাগ রেখে সেখানে আমি শুয়ে পড়েছি এবং সারাটা রাত আমি সেখানে ঘুমিয়েছি হচ্ছে এয়ারপোর্টের এরকম। তো এরকম আসলে আরও অনেক অনেক ধরনের ভোগান্তি আছে।
তারপরে কি হলো? ৩ দিন কি আপনি এয়ারপোর্টে থাকলেন?
তারপর দিন সকালবেলা আমি উঠলাম ঘুম থেকে, হাত মুখ ধুলাম, ধোয়ার পরে আমি আমার ল্যাপটপটা বের করলাম, বের করে আমি অনলাইন কানেকশনটা নিলাম। এয়ারপোর্টে ইদানিং একেবারেই ফ্রি কানেকশন পাওয়া যায়।
হুম,
আস্তে আস্তে করে আমি booking.com গেলাম, গিয়ে আমি কিভাবে করে একটা হোস্টেল বুকিং দেওয়া যায় আমি বুকিং দিলাম।
হুম। আচ্ছা,
বুকিং দেওয়ার পরে দুপুরে আমি সেখানে গেলাম, কারণ দুপুরের আগে তো গেলেও আমাকে তো তারা দিতে পারবে না, হ্যাঁ পারবে না।
আচ্ছা। না, হ্যাঁ, ১২টার পরে তো পারবে না। হুম।
তারপরে আমি দুপুর পর্যন্ত ওই ইয়েতেই ছিলাম।
আচ্ছা,
আমার ব্যাগের মধ্যে দুটো আপেল ছিল।
আচ্ছা,
দুপুর পর্যন্ত আমি দুটো আপেল খেয়েছি, গ্রিন আপেল ছিল, হ্যাঁ সে দুটো আপেল খেয়েছি এবং এরপরে আমি হোস্টেলে গেলাম।
আচ্ছা, আচ্ছা।
তারপরের দুটো রাত আমি হোস্টেলে থাকলাম।
আপনার ইন্সুরেন্স করা ছিল না?
তারপরে না, আমার এটার ইন্স্যুরেন্স করা ছিল না, কিন্তু এই খরচটার জন্য আমার কোনো কিছু করা ছিল না।
ইন্সুরেন্স থেকে কোনো কিছু?
এটা ইন্স্যুরেন্সের ব্যাপারটা হয়েছে, এটা করলে খুব ভালো, বেশ ভালো, কিন্তু হয় না যে আমরা যেহেতু travel মানে বাজেট ট্রাভেলার, আমরা সবসময় চেষ্টা করি যে আসলে কিছুটা একটু খরচ, হ্যাঁ, কমিয়ে কমিয়ে কমিয়ে।
আচ্ছা। হুম, হুম। ৳২ হইলেও কম কম করার চেষ্টা করে যে কেমনভাবে করা যায়।
তবে হ্যাঁ, ইন্স্যুরেন্স করা কিন্তু একটা বুদ্ধিমানের কাজ এবং এটি অত্যন্ত একটি ভালো ভালো প্রস্তুতি।
না, খুব জরুরি। না, আমিও মনে করি যে যারা ভ্রমণ করে, বিশেষ করে লং জার্নিতে, আমি ওরকম আমার অসংখ্য অভিজ্ঞতা আছে। আপনার ক্যামেরাটা পানিতে পড়ে যেতে পারে, আপনার অ্যাক্সিডেন্ট হতে পারেন।
হুম হুম
এজন্যে একটু টাকা দিয়ে হলেও মানে ইন্সুরেন্সটা করে ফেলা উচিত বলে আমি মনে করি।
হুম হুম।